মা বনবিবির নামে আল্লাহ আল্লাহ বলো, বাবা শাহজাহান শাহজাহানের নামে আল্লাহ আল্লাহ বলো, বাবা রায় ঠাকুরের নামে হরি হরি বলো, ছত্রিশ কোটি দেব দেবতার নামে সবাই হরি হরি বলো, গ্রামের মঙ্গলার্থে হরি হরি বলো, মালিকের মঙ্গলার্থে হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল।
আল্লাহ। হরি হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এইখানে যে মন্দিরের এখানে যে এই পাশে যে এই গাছ, এখানে তো মালা দেওয়া হলো, আবির দেওয়া হলো, ধূপ দেওয়া হলো, এর কারণটা কি?
তো এই গাছটাই তো আমাদের এই ফার্স্ট থেকে জঙ্গল থেকে এই গাছটাই হচ্ছে আমাদের মন্দির। জঙ্গল থেকে ফার্স্ট এই গাছের এখানেই আমরা পূজা উদ্বোধন করি। আমরা করিনি পূজাটা, যারা এখানে কাঠ কাটতে আসতো সেই সময় ওনারাই উদ্বোধন করেছিলেন।
আচ্ছা
আমরা যখন এই জায়গাটা সংগ্রহ করলাম সেখান থেকে সেই পূজাটাকে আমরা ধরে রেখেছি।
আচ্ছা।
রাখার পরে এই মন্দিরটাকে এর সাইডে নির্মাণ করলাম।
আচ্ছা।
মায়ের একটা মন্দির না হলে তো হয় না, কিন্তু এই গাছকে কেন্দ্র করে পূজা দেওয়া হতো জঙ্গল থেকে।
হ্যাঁ। আচ্ছা।
আর সেই গাছকে আমরা এখনো পর্যন্ত ধরে রেখেছি। এই গাছটা কাটাও হয়নি। এই বান গাছটা কত বয়স তাও জানি না আমরা, এবং কতদিন ধরে এই পূজাটা প্রচলন আছে তাও জানি না।
আচ্ছা।
আমরা এসে প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ বছর হচ্ছে এটা আমরা পেয়েছি হাতে। তার আগে কতদিন থেকে প্রচলন আছে এটা আমরাও জানি না।
আচ্ছা, সেখান থেকে এটা হচ্ছে এই রীতিনীতি মেনে।
হুম, সেখান থেকে এই রীতিনীতি মেনে এইবার যখন আমি আমরা সিদ্ধান্ত করলাম একটা ঘর তো চাই মায়ের, তখন এই সাইডে একটা মন্দির তৈরি করলাম।
অবশ্যই।
কিন্তু এই গাছটা আমাদের কেন্দ্রমূল, গাছ বাদ দিয়ে কোনো কাজ হবে না। মায়ের মন্দির বলতে এই গাছ হচ্ছে মায়ের মন্দির এক প্রকার। মন্দিরটা রেখেছি, সাইডে জিনিসপত্র ধূপ ধুনা দিতে গেলে একটা আশ্রয় চাই, তাই মন্দিরটা করা হয়েছে।
আচ্ছা, আসল প্রতিমূর্তি হিসেবে দাঁড়িয়ে আছে এই গাছ।
হ্যাঁ, এই গাছ আসল প্রতিমূর্তি এই গাছ।
আচ্ছা।
কালক্রমে যদি গাছ মরেও যায়, গাছকে কেন্দ্র করে এখানে এই মন্দির থেকে যাবে।
আচ্ছা।
কিন্তু গাছ বেঁচে আছে আজও এবং সতেজ আছে।
আচ্ছা।
মিষ্টি মাটি হয়ে গেছে এখন সব কিছু। আগে নোনা ছিল, কিন্তু মিষ্টি মাটিতে এসেও এনার কোনো পরিবর্তন নেই, সেইভাবেই বেঁচে আছে এবং সুস্থ আছে।
আচ্ছা।
আশা করি এই গাছ আরও জীবিত থাকবে দীর্ঘদিন, আমরাও যতদিন থাকবো সেইভাবে মায়ের পূজা হয়ে যাবে বছর বছর।
আচ্ছা, এরপরে কি? আচ্ছা,
আশা রাখছি এটাই যেন হয়।
আর এরপরে কি আছে রীতিনীতি? এবার
এরপরে এই ক্ষীর সব সমস্ত ক্ষীর সব চাপানো হচ্ছে।
ক্ষীর চাপানো হচ্ছে এধারে তো। হুম,
ক্ষীর চাপানো হয়ে গেলে মা বনবিবির বা শাহজঙ্গলের নামে ধোয়া দেওয়া হবে। ধোয়া দিয়ে প্রসাদ সবাই, ধোয়া যখন দেবো তখন দেখতে পাবে কিভাবে দেবো।
ধোঁয়াটা কিভাবে দেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলাদা মন্ত্রতন্ত্র আছে, সবার নামে, যার নামে আল্লাহ আল্লাহ, যার নামে হরি হরি, এই রকমভাবে ধোয়া দিতে হবে। আর আগামীবারের থেকে আমরা এর পুঁথি আছে, একটা বই আছে, সে বইটা আমরা পড়ার সিদ্ধান্ত করিনি।
কারণ ওই মূর্তি নেই বলে।
হ্যাঁ, মূর্তি মায়ের একটা মূর্তি করে মন্দিরে স্থাপন করব, করে আগামীবার থেকে আশা রাখছি।
আর এখন কি রীতিনীতি মেনে হচ্ছে?
এখন ধোয়া, হুম, যেটা কালাম বলা হয়, বনবিবির কালাম।
ধোয়া, মানে ওইটা হচ্ছে। আচ্ছা আচ্ছা। সুন্দরবন লাগোয়া এই জায়গাতে প্রতি বছর আমরা বনবিবি পূজা দেখতে আসি এবং সেটির ভিডিও করে আপনাদের দেখাই। আজকেও তার অন্যথা হয়নি। বনবিবি পূজা শুরু হয়েছে বা পূজার কাজকর্ম শুরু হয়েছে বলা ভালো, এবং সেটির জন্য আমরা আছি এখন একদম বালিখাল সংলগ্ন ভানুদার বাড়িতে। তা সেখানে ভানুদা তার নিজস্ব রীতিনীতি মেনে পূজাটি করে এবং সেখানে গ্রামের সকল মানুষ তাকে হেল্প করে এবং সহযোগিতা করে। সেটি এখন দেখানো হচ্ছে।
তার পিছনে লোক দেখেছিস?
হ্যাঁ।
ও কাটা দুটি।
কারো অসুবিধা হবে না।
মাইক অন করছি।
হ্যাঁ, মেজদা এখন ধূপ ধরাচ্ছে। মোটামুটি আমাদের পূজার সময় শুরু হয়ে গেছে, এখনই আমাদের পূজা শুরু হবে। সারাদিন ধরে আমরা এই সময়টার জন্য অপেক্ষা করছিলাম, তো সে সময় আমাদের চলেও এসেছে। এর আগের বছরও আপনাদেরকে দেখিয়েছি মেজদা কিভাবে পূজাটা করেন, আপনারা কম বেশি সব দেখেছেন, যারা দেখেননি এই বছর অবশ্যই দেখবেন।
বনবিবির পূজার কাজ সমাপ্ত করতে চলেছি। আপনারা সবাই চলে আসুন এবং মায়ের প্রসাদ গ্রহণ করুন।
এগুলো তুলে দিই মেজদা নাকি?
আর থালার ভিতরে লাগবে।
আপনার ভেতর লাগবে
আর সব প্রসাদ দিল থালায়, দুটো থালায়। মা বনবিবির প্রতি আল্লাহ বলো, বাবা শাহজঙ্গলের প্রতি আল্লাহ বলো, বাবা শাহজঙ্গলের প্রতি আল্লাহ বলো, মা তুলবিবির প্রতি আল্লাহ বলো, মা অষ্টমা বিবির প্রতি আল্লাহ বলো, মা মাই বিবির প্রতি আল্লাহ বলো, মা সুন্দর বিবির প্রতি আল্লাহ বলো, মা ফাতেমা বিবির প্রতি আল্লাহ বলো, মা প্রতি আল্লাহ বলো, মা গুলাল বিবির প্রতি আল্লাহ বলো, মা তৃষা বিবির প্রতি আল্লাহ বলো, মা হিসা বিবির প্রতি আল্লাহ বলো, মা হুসা বিবির প্রতি আল্লাহ বলো, মা ফিরসা বিবির প্রতি আল্লাহ বলো, মা ফুরসা বিবির প্রতি আল্লাহ বলো, দক্ষিণের প্রতি হরি হরি বলো, বাবা দক্ষিণের প্রতি হরি হরি বলো, বাবা দক্ষিণের প্রতি হরি হরি বলো, বাবা দণ্ডবক্ষ মণির প্রতি হরি হরি বলো, মা নারায়ণের প্রতি হরি হরি বলো, মা কালীর প্রতি হরি হরি বলো, মা দুর্গা দেবীর প্রতি হরি হরি বলো, বাবা তারকনাথের প্রতি হরি হরি বলো, বাবা সত্যনারায়ণের প্রতি হরি হরি বলো, ছত্রিশ কোটি দেব দেবীর প্রতি হরি হরি বলো, আঠারো কোটির অধীশ্বর সকল দেব দেবতার প্রতি হরি হরি বলো, দেশের হরি হরি বলো, গ্রামের মঙ্গলার্থে হরি হরি বলো, যার সেই মাতা পিতা গুরু গোসাইয়ের প্রতি হরি হরি বলো, হরি বল হরি বল হরি বল।
পূজা শেষে প্রায় দু থেকে আড়াইশো এবং তিনশো ক্রস করে যায় সেই রকম একটা গ্রাম প্রতিবেশীদের ডেকে মায়ের প্রসাদ বিতরণ করা হয় এবং সেটি মূলত ক্ষীর ক্ষীর বিতরণ করা হয় এবং এই ক্ষীরটি গ্রামের মানুষ প্রায় রাত নটা পর্যন্ত পরিবেশন করে এবং সেখানে খাওয়া দাওয়া চলে। এইভাবে বনবিবি পূজার যে কাজকর্ম, যে রীতিনীতি মেনে যে পূজাটি হয় তার সমাপ্ত এভাবেই হয়, প্রসাদ বা ক্ষীর দুটোর মাধ্যমে। পুরোটা আপনাদের দেখালাম কীভাবে বনবিবি পূজা হয়। প্রতি বছর আমরা এই দিন ভানুদার বাড়িতে এসে এই পূজাটা দেখাই আপনাদের। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের পাশে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইবটা করে দেবেন।